আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের আগে একটা পাম্পের ছবি দিয়েছিলাম, পাম্পটা হচ্ছে এই, এটা কিন্তু ডাইরেক্ট সোলার প্যানেল থেকে চলে সরাসরি। এই সোলার প্যানেলটা এখন আপনাদেরকে একটু দেখাই। দেখেন রোদ্রের কিন্তু মেঘলা অবস্থা, আর এখন এই যে জোহরের আজান দিচ্ছে, শোনা যাচ্ছে মেঘলা অবস্থা, আকাশে মেঘ, রোদ নাই। প্লেটের দিকে তাকায় দেখেন কিন্তু কিন্তু আলোর কোনো ইয়েই দেখতেছে না, খুবই কম আলো। কিন্তু এইখান থেকে এই পাম্পটা আপনারা যদি কৃষি কাজের জন্য এটা নিতে চান, এটা কিন্তু অনায়াসে নিতে পারেন। কারণটা হচ্ছে এটা অল্প আলোতে হলেও এর এমপিপিটি টেকনোলজি দেওয়া আছে পাম্পটার উপরে। এই যে আপনার চারশো ওয়াট এখানে প্যানেল ব্যবহার করছি, সেখান থেকে কিন্তু এই যে পানি যাচ্ছে, এই পাইপ দিয়েও ওই যে মাথায় যাচ্ছে, ওইখানে আপনারা দেখতে পারেন। ওই যে এটা কৃষি কাজের জন্য আপনারা নিতে পারেন। এখন আলো কম, তারপরেও এটা পানি উঠতেছে, মোটামুটি ভালোভাবেই উঠতেছে। যে দেখেন এখানে প্রায় একশো ফিটের বেশি পাইপ দেওয়া আছে। এটা আপনারা এই পাম্পটা বাসা বাড়িতে বসায় এক দেড়শো ফিট দূর থেকে পুকুর থেকে পুকুর থেকে পানিটা নিতে পারবেন। চারিদিকে মসজিদে আজান দিচ্ছে, কিন্তু আলো কম। এই যে ক্ষেত খামারের জন্য যারা কৃষি জমি করতে চান সোলারের, যেখানে বিদ্যুৎ বৈদ্যুতিক লাইন নেই, তারা সহজে এটা নিয়ে কিন্তু চালাইতে পারবেন। প্লেটের উপরে ভালো করে একটু খেয়াল করে দেখেন, আলো কিন্তু নাই, রোদ নাই। এইটার উপরে কোনো রকম একটু আসতেছে, আর অন্যগুলো কিন্তু আসতেছে না। এ হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আপনার এমপিপিটি টেকনোলজির পাম্প। এমপিপিটি টেকনোলজির বিষয়টা হচ্ছে আপনার আপনার প্যানেল যদি যতটুকু কম থাকে সেখান থেকে আরও বেশি ইনপুট নিয়ে আপনার মোট কথা হচ্ছে একশো ওয়াটের প্যানেল যদি দিয়ে থাকি, প্যানেলটা যদি ভালো মানের হয় তাহলে সেখান থেকে একশো বিশ তিরিশ ওয়াটের মতো এক্সট্রা পাওয়ার আর কি তৈরি করতে পারে। এই মোটরটা হচ্ছে সেম সিস্টেমের, এটা অটোমেটিক মোটর, এটার সাথে কন্ট্রোলার দেওয়া আছে। আপনি এখান থেকে বন্ধ করলে বন্ধ হয়ে যাবে, আমি যদি এখান থেকে অন করি অন হয়ে যাবে। এর সাথে আগেও দিয়েছিলাম যে সেন্সর আছে কিছু, এই টাইপের আমরা এগুলো লাগাইনি, এগুলো পানির ট্যাঙ্কির জন্য। এটার মধ্যে যে সেন্সর আছে, এটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্কিতে যদি দেন আপনার হচ্ছে অটোমেটিক পানির ট্যাঙ্কি ফুল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, এবং আপনার যখন আবার পানির ট্যাঙ্কিটা খালি হয়ে যাবে তখন আবার অটোমেটিক রান হবে। আর দিনের বেলায় কেউ যদি ইরিগেশন সিস্টেমে লাগাইতেছেন তো এটা সারাদিন পানি উঠতে সক্ষম, আপনার সারাদিন চলবে, যত সময় সূর্যের আলো থাকবে তত সময় পর্যন্ত চলবে, কোনো ধরনের সমস্যা হবে না। এই পাম্পটার আপনারা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি পাবেন হচ্ছে পাঁচ এক বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আরও দুই বছর এই পাম্পটা। এখানে কিন্তু আমরা ডিজে ডিসির দুইটা আপনার এক দুশো দশ ওয়াটের দুইটা সোলার প্যানেল ব্যবহার করি।